নমস্কার, আপনারা দেখছেন FM HiNDU.
জন্মান্তরবাদ ও কর্মফল। জন্মান্তর ও জন্মান্তরবাদ সম্পর্কে চলুন জেনে নিই। সনাতন ধর্ম বলে, যখন জীবদেহে ব্রহ্ম বা পরমাত্মা অবস্থান করেন তখন তাকে আত্মা বা জীবাত্মা বলা হয়। যেহেতু জীবাত্মা ব্রহ্ম বা পরমাত্মার অংশ, তাই জীবাত্মার ধ্বংস নেই। জীবাত্মা অবিনশ্বর, ধ্বংস হয় দেহ। মৃত্যু মানে জীবাত্মার দেহ আধারটির পরিত্যাগ। মানুষ যে কর্ম করে সে কর্মের ফল মানুষকে ভোগ করতে হয়। কখনো কখনো এ জন্মের কর্মের ফল এই জন্মে শেষ হয়ে যায়, আবার এ জন্মের কর্মের ফল এ জন্মে আংশিকভাবে ভোগ করা হলো, অবশিষ্ট অংশের ভোগ অসমাপ্ত রইল। তা ভোগ করার জন্য ওই জীবাত্মাকে আবার পৃথিবীতে জন্ম নিতে হবে। আবার এ জন্মের কর্মফল ভোগই করা হলো না, তাহলে পরবর্তী জন্মে তা ভোগ করতেই হবে। এই যে একবার জন্মগ্রহণ করে মৃত্যুর পর আবার জন্মগ্রহণ, তাকেই বলে জন্মান্তর। জন্মান্তর শব্দের অর্থ অন্য জন্ম। এ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে 14 নম্বর শ্লোকে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন পুরাতন বসন পরিত্যাগ করে নতুন বসন পরিধান করে, তেমনি আত্মা জীর্ণ দেহ পরিত্যাগ করে অন্য নতুন দেহ ধারণ করে। জন্মান্তর সম্পর্কিত এ তত্ত্বকে জন্মান্তরবাদ বলা হয়। দেহ ও আত্মার সম্পর্ক। দেহ ও আত্মার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দেহহীন আত্মা নিরাকার, তাকে দেখা যায় না। আত্মাকে লাভ করে দেহ সজীব ও সচল হয়। আত্মা দেহ ছেড়ে গেলে দেহ আবার অচল ও নির্জীব হয়ে যায়, তাকেই বলা হয় মৃত্যু। আত্মাহীন দেহ জড়, আবার দেহকে আশ্রয় করে আত্মার অভিযাত্রা। আগেই বলেছি, আত্মার এক দেহ ত্যাগ এবং নতুন দেহ ধারণের নামই জন্মান্তর। সাধনার দ্বারা জন্মান্তর রোধ করে মোক্ষলাভ বা ব্রহ্মে জীবাত্মাকে লীন করে দেওয়া যায়। কিন্তু যতদিন পর্যন্ত তা হচ্ছে না, ততদিন জন্মগ্রহণ করতে হবে এবং অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। জীব এ জন্ম ও মৃত্যুর চক্রে বাধা। মোক্ষ লাভ বা চিরমুক্তির পূর্ব পর্যন্ত জীবকে এ চক্রের আবর্তনে আবর্তিত হতে হবেই।
জন্মান্তর ও কর্মফল। জন্মান্তরের সঙ্গে কর্মফলের সম্পর্ক রয়েছে। কর্মফলের তত্ত্বকে কর্মবাদ বলা হয়। কর্মবাদের মূল কথা হচ্ছে বিশ্বজগৎ ব্রহ্ম বা ঈশ্বরের প্রধান কর্মক্ষেত্র। এখানে জীবাত্মা ভাবনা, বাসনা ও চেষ্টার দ্বারা বিভিন্ন কর্ম করে যাচ্ছে। প্রত্যেকটি কর্মের রয়েছে পৃথক পৃথক ফল। সনাতন ধর্মদর্শন বলে কর্ম করলেই তার ফল উৎপন্ন হবে, আর কর্মকর্তাকে কর্ম থেকে উৎপন্ন ফল ভোগ করতে হবে। কর্ম দু প্রকার, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। সকাম কর্ম কামনাযুক্ত। কর্মটি আমার, আমার কর্ম আমি করি, ফলাফলের ভাগীও আমি। এই হল সকাম কর্ম। সকাম কর্ম করলে তার ফল ভোগ করার জন্য জন্মান্তর ঘটবে। তবে নিষ্কাম কর্ম করলে কর্মের যে ফল উৎপন্ন হবে, কর্মকর্তাকে তা ভোগ করতে হবে না। নিষ্কাম কর্ম হচ্ছে কামনা শূন্য কর্ম। আমরা যত কর্ম করি সবই ঈশ্বরের কাজ, ফলাফলও ঈশ্বরের। অর্থাৎ ঈশ্বর আমাকে দিয়ে তার কাজ করাচ্ছেন। ফলাফলের দায়িত্ব আমার নয়, ঈশ্বরের। এরকম কর্মই নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্মের বৈশিষ্ট্য হচ্ছে ফলাকাঙ্ক্ষা ত্যাগ, কর্তৃত্বাভিমান ত্যাগ এবং কর্মফল ঈশ্বরে সমর্পণ। নিষ্কাম কর্ম করে জীব মোক্ষ লাভ করতে পারে, তখন আর তার জন্ম নিতে হবে না। জন্মান্তরবাদ ও কর্মফল বা কর্মবাদ সনাতন ধর্মের মূলীভূত বিশ্বাসের অন্তর্গত।